নমস্কার বন্ধুরা, কথার কলতানের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো তোমাদের গুজিয়া। আজকে ঠাকুরের জন্য আমি বাড়িতেই বানিয়ে নেব গুজিয়া। একদম কম সময়ে কম উপকরণে এই রেসিপিটি তৈরি হয়। আমি এর জন্য একটা ফ্রাইং প্যান, প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি ভালো করে ব্রাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এখন এই আড়াইশোর মতো আমি এখানে দুধ দিয়ে দেব। এই দুধটা দিয়ে দিয়েছি। এবার দুধটা গরম হলে পরে এখানে আমি দিয়ে দেব চিনি। চিনি যা যেরকম প্রয়োজন সেরকম দিয়ে নেবে। আমি এখানে পাঁচ ছ চামচের মতো চিনি দিয়ে নেব। আমি এখানে দুধ দুধটা গরম হওয়ার পর স্পুনের ছোট স্পুনের পাঁচ চামচের মতো চিনি দিয়ে এটাকে এখন ভালো করে নেড়ে নেব। তারপর আমি গুঁড়ো দুধটা মিশিয়ে দেব। আমি তিন প্যাকেটের মতো এই ছোট ছোট দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। এই তিন প্যাকেট দুধ আমি এখানে পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে শুকনো করে একটা ডো তৈরি করে নেব। এই দেখো, আমি গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। এবার এটাকে পুরো শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নেব। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে গুজিয়ার শেপ দিয়ে নেব। আপনাদের দেখাতে আমি ভুলে গেছি, এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি স্মেলের জন্য। এটাকে ভালো করে শুকিয়ে শুকিয়ে নেড়ে নেব। ডোটা তৈরি করে আবার আপনাদের কাছে ফিরে আসছি। এই দেখুন, আমি এই ডো তৈরি করে নামিয়ে নিয়েছি। শুকনো শুকনো করে ডোটা তৈরি করে নামিয়ে নিয়েছি। এরকম দশ মিনিটে আপনারাও ঠাকুরের জন্য তৈরি করে নিতে পারেন গুজিয়া। একদম কম উপকরণে আমি এই রেসিপিটি তৈরি করেছি। আড়াইশোর মতো দুধ, তিনটা গুঁড়ো দুধের প্যাকেট, চিনি আর স্মেলের জন্য এলাচ গুঁড়ো। এবার এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি গুজিয়ার শেপ দিয়ে নেব। আবার আসছি তোমাদের সঙ্গে, একটু ঠান্ডা হোক, তারপরে আবার ফিরে আসছি।
এই দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি গুজিয়ার শেপ দিয়ে নেব। এরকম নরম হাতে এরকম লম্বা লম্বা করে তারপরে এটাকে কি করব, আস্তে করে ঘুরিয়ে দেব। এই দেখো ঘুরিয়ে দিয়েছি, হয়ে গেল গুজিয়ার শেপ। এরকম করে আমি আস্তে আস্তে সবগুলো গুজিয়া তৈরি করে নেব। এই দেখুন আমি আরেকটা শেপ দিয়ে নিচ্ছি। এরকম আস্তে আস্তে লম্বা করে নিয়ে তারপরে এটাকে ঘুরিয়ে দুটো মাথা এরকম করে এরকম করে আমি গুজিয়ার শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে। এই যে একদম আস্তে নরম হাতে করতে হবে। হাতের মধ্যে একটু ঘি মেখে নেবে, নয়তো লেগে যেতে পারে। এই দেখো আমাদের এখানে আড়াইশো দুধের মোট এতগুলো গুজিয়া হয়েছে। আজকে আমি এটা রথের জন্য তৈরি করেছি, রথ স্পেশাল, উল্টো রথ স্পেশাল। তো আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুল করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিও নিয়ে।